হারামজাদি, তুই ঘরে শুয়ে দিন কাটাচ্ছিস, তোকে শুয়ে বসে থাকার জন্য আমি বিয়ে করে এনেছি। কাল নাগিনী, তুই আমার মা বোনের উপর অত্যাচার শুরু করেছিস।
উফ, লাগছে আমার, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। আমি কি দোষ করেছি?
মা, ও মা, কোথায় তুমি? মফিজা, মফিজা, দেখ তোর ভাবিকে নিয়ে এসেছি।
ও মা, দেখো দেখো, ভাই বিয়ে করে এনেছে।
বিয়ে করেছিস সে তো ভালো কথা, আগে বল শ্বশুর বাড়ি থেকে কি কি যৌতুক এনেছিস?
আসলে মা, আমার শ্বশুর একটু অসুস্থ, তাই এখন কিছু দিতে পারেনি, কিছুদিন পরে এসে যৌতুকের টাকা দিয়ে যাবো বলিছে।
যৌতুক না দিলে কিন্তু আমি এই বউ একদিনও ঘরে রাখবো না।
মা, তুমি তোমার যৌতুক পরে নিও তো, আগে ভাবিকে বলো ভাবির ওই গলার হারটা আমাকে খুলে দিতে। ওই গলার হারটা আমার খুব পছন্দ হয়েছে।
না না, এ হার আমি কিছুতেই দিব না, এটা আমার মরা মায়ের শেষ স্মৃতি।
দেখেছো মা, দেখেছো, তোমার মেয়ে ওই সামান্য হারটা পরে দেখার জন্য চাইলো আর অমনি মুখের উপরে না করে দিল।
ও মালা দিবে না, ওর বাপ এসে দিবে। তুই যা, ওর গলা থেকে এক্ষুনি মালাটা খুলিলে।
দেখো মা দেখো, মালাটা পরে কি সুন্দর লাগছে আমাকে।
বা, মালাটা পরে তোকে তো খুব সুন্দর লাগছে। এখন থেকে মালাটা রোজ তুই পরবি, ওকে দেওয়ার আর কোনো দরকার নাই। যা, তোর ভাবিকে লি ঘরে যা।
কি হলো কি, তুমি এত কান্না করছো কেন? আমার ছোট বোন মফিজা নাই তোমার একটা মালাই নিয়েছে, তাই বলে ছোট লোকের মতো এইভাবে কান্না করতে হবে? অনেক রাত হয়েছে, নিজেও ঘুমাও আর আমাকেও ঘুমোতে দাও।
মা, ও মা, আমি এমন হতভাগা যে তোমার শেষ স্মৃতিটুকু আগলে রাখতে পারলাম না। তুমি আমাকে ক্ষমা করে দিও মা।
মা, ছেলের বউ থাকতে তুমি বাসন মাজছো কেনে? সেই মহারানী এখনো ঘুম থেকে উঠেনি নাকি?
না রে মা, ওই ফকিরের বিটি মহারানী এখনো ঘুম থেকে উঠেনি।
মা, তুমি উঠে আসো তো, আমি ওকে মজা দেখাচ্ছি। আমার মা কাজ করবে আর তুই ঘুমাবি না? দাঁড়া, তোর ঘুম বের করছি।
কে কে কে? এ কি মফিজা, তুমি তুমি আমার গায়ে পানি ঢেলে দিলে কেন?
ওই মরণ ঘুম এই বাড়িতে চলবে না, বুঝেছ? তুমি ঘুমাবা আর আমার মা কাজ করে মরবে না? যাও বাড়ির সব কাজ করে রান্নাটা করো গা, আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, যাচ্ছি।
আর শোনো, তার আগে আমাকে এক কাপ চা দিয়ে যাবে।
এই নাও মফিজা।
এখানে রাখো। বাহ, খুব সুন্দর চা বানিয়েছে তো। এই চাটা খেয়ে নিলে ওকে তো মারতে পারবো না। যাক, অতটাও গরম নয়, এবার হাতে ঢেলে চিৎকার শুরু করি। মা গো, মরে গেলাম গো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
কি রে মা, কি হলো? এত চিৎকার করে কান্না করছিস কেন?
মা, আমি ভাবির কাছে চা চাইলাম বলে ভাবি চা নিয়ে এসে ইচ্ছে করে আমার হাতে ফেলে দিয়ে আমার হাতটা পুড়িয়ে দিল।
তুই চল আমার সাথে, তুই দেখ আমি ওর কি করি। তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের হাত পুড়িয়ে দিয়েছিস কাল নাগিনী।
মা, বিশ্বাস করেন আমি মফিজার হাতে চা ফেলিনি, ও মিথ্যে কথা বলছে।
আমার মেয়ের কথা বিশ্বাস না করে তোর কথা বিশ্বাস করব?
মারো মা, আরো মারো, হারামজাদিকে উচিত শিক্ষা দাও।
তোর গায়ে চা ফেলা দেওয়ার জন্য তো বৌমাকে মারলাম, ইয়ারও বাড়ি ফেরার পর বৌমা যদি ইয়ার সব কথা বলি দেয় তখন কি হবে?
তুমি কোনো চিন্তা করো না তো মা, ভাই এসে আবার ওকেই মারবে।
কি বলছিস তুই?
হ্যাঁ আমি ঠিকই বলছি।
কিন্তু কিভাবে?
ওই সব কিছু তুমি আমার উপরেই ছেড়ে দাও।
তোর ভাইয়ের তো বাড়ি ফেরার সময় হয়ে গেছে, যা করবি তুই এখনই কর।
ঠিক আছে, তুমি গিয়ে কাপড় কাচতে লেগে পড়ো, আর আমি গিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছি। তার আগে আমি একবার ভাবির ঘরে গিয়ে দেখে আসি ভাবি কি করছে। কপাল, সবই আমার কপাল। আগে এই বাড়ির মেয়ে হয়ে রাজরানী ছিলাম, আর এখন ভাবি আসার পর কাজের মেয়ে হয়ে গেছি।
কি রে বোন, তুই কাঁদছিস কেনে? তোর কি হয়েছে বল তো আমাকে।
কি আর বলবো, আমার তো কাদারই সময়। তোর বউ এই বাড়ির রানী, আর আমি আর মা তোর বউ দাসী।
কি সব বলছিস তুই?
হ্যাঁ আমি ঠিকই বলছি। তোর বউ ঘরে ঘুমাচ্ছে আর আমাদেরকে দিয়ে সব কাজ করে নিচ্ছে। বিশ্বাস না হলে তুই ঘরে গিয়ে দেখ গা।
হারামজাদি, তুই ঘরে শুয়ে দিন কাটাচ্ছিস? তোকে শুয়ে বসে থাকার জন্য আমি বিয়ে করে এনেছি। কাল নাগিনি, তুই আমার মা বোনের উপর অত্যাচার শুরু করেছিস।
উফ লাগছে আমার, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি কি দোষ করেছি?
এরপর যদি তোকে ঘুমিয়ে থেকে আমার মা বোনকে কাজ করাতে দেখেছি, তাহলে সেই দিনই তোর এই বাড়িতে শেষ দিন। আর হ্যাঁ, আমার বোনকে ছেলেপক্ষ দেখতে আসছে, ওকে সুন্দর করে সাজিয়ে দিবি, কোনো রকমের ঝামেলা করবি নি। মা, আজ কি মফিজাকে দেখতে আসছে? আমি বাজারে যাচ্ছি, তুমি ব্যাগটা দাও।
কি রান্না করছো বৌমা?
এই মাংস রান্না করছি মা। মফিজা বোন আমার, আমি তো রান্না করছি, তো তুমি একটু শরবতটা করে আমাকে সাহায্য করো না।
এই ডাইনি, আমাকে আজকে পাত্রপক্ষ দেখতে আসবে আর তুই কি না আমাকে শরবত করতে বলছিস? শরবত বানাতে গিয়ে আমার মেকআপটা নষ্ট করবো নাকি?
হিংসে হিংসে সবই হিংসে। তোর যে বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে এটাও সহ্য হচ্ছে না। এইখান থেকে চল তো মা, এক্ষুনি আবার পাত্রপক্ষ চলে আসবে, তোকে আবার ভালো করে সাজগোজ করতে হবে।
হ্যাঁ মা চলো।
দোয়া করি গো বোন, তোমার কপালটা যেন আমার মতো না হয়।
চাচা, আমার বোনকে পছন্দ হয়েছে তো আপনাদের?
হ্যাঁ বাবা, আমার খুব পছন্দ হয়েছে। এবার আমার ছেলের পছন্দ হলেই হবে। কিরে বাবা, তোর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ আব্বা, তোমার যখন পছন্দ সেখানে আমার না বলার কিছু নেই।
আহ, আমাকে মেরো না মামনি, আমার বড্ড লাগছে, আমাকে ছেড়ে দাও।
হারাম যদি তুই আমার বাপের বাড়িতে থেকে আমাকে হুকুম করিস, তোকে আজ মেরে হাত পা ভেঙে বাপের বাড়ি পাঠিয়ে দিব।
মার মামুনি মার, মেরে ওকে শেষ করে দে।
না না, এই মেয়েকে আর বাড়িতে রাখা যাবে না। ওর সঙ্গে আমার ছেলের বিয়ে দিয়ে কোনো লাভ হয়নি। যৌতুকের এক টাকা তো দেয়নি, আর যে গহনাগুলো দিয়েছে ওগুলো আবার সব ওর বড় ভাবির।
তুই ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি বের করে দে।
তোকে যেন আর এই বাড়ির সামনে না দেখি, তুই এক্ষুনি চলে যা।
এমন করো না মামনি, আমাকে তাড়িয়ে দিও না।
ভাবি, ও ভাবি, আমাকে এক গ্লাস পানি দাও তো।
এ কি মফিজা, তোমার এই অবস্থা কি করে হয়েছে? মা, ও মা, তাড়াতাড়ি বাইরে এসে দেখুন মফিজার কি অবস্থা হয়েছে।
এ কি, তোর শরীরে এত আঘাতের চিহ্ন কেন? কে মেরেছে তোকে?
এই সব কিছুই আমার পাপের ফল গো ভাই। ভাবির ওপরে বিনা কারণে যে অন্যায় অত্যাচারগুলো করেছি তারই পাপের শাস্তি পাচ্ছি আজ। ভাবি, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি ননদ হয়ে তোমাকে কত কষ্ট দিয়েছি।
কেঁদো না বোন, কেঁদো না, সব ঠিক হয়ে যাবে। আমি তোমার কোনো খারাপ কাজই মনে রাখিনি।
বৌমা, আমাকে আর আমার মেয়েকে ক্ষমা করে দাও। আমার করা পাপের ফল আমার মেয়ে পাচ্ছে।
মা, ওসব কথা বাদ দেন তো। মফিজা, তুমি ঘরে চলো। ও গো, তুমি গিয়ে একটা ডাক্তার ডেকে আনো, মফিজার চিকিৎসা করতে হবে।